সূর্যমুখী গাছ লম্বায় 3 মিটার 9.8 ফুট হয়ে থাকে। ফুলের ব্যাস 30 সেন্টিমিটার 12 ইঞ্চি পর্যন্ত হয়। এই ফুল দেখতে কিছুটা সূর্যের মতো এবং সূর্যের দিকে মুখ করে থাকে বলে এরূপ এর নামকরণ করা হয়েছে। এর বীজ হাঁস মুরগির খাদ্যরূপে ও তেলের উৎস হিসাবে ব্যবহার করা হয়। এই বীজ মেশিনের মাধ্যমে মাড়াই করে তেল বের করা হয়। তেলের উৎস হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে সূর্যমুখী ব্যাপক চাষ হয়ে থাকে। সমভূমি এলাকায় শীত ও বসন্তকালে, উঁচু লাল মাটি এলাকায় বর্ষাকালে ও সমুদ্র কূলবর্তী এলাকায় শীতকালীন শস্য হিসাবে চাষ করা হয়। 1975 সাল থেকে সূর্যমুখী একটি তেল ফসল হিসাবে বাংলাদেশে আবাদ হচ্ছে। বর্তমানে রাজশাহী, যশোর, কুষ্টিয়া, নাটোর জেলা, পাবনা, দিনাজপুর, গাজীপুর, টাঙ্গাইল এই জেলাগুলোতে এই ব্যাপক এর চাষ হচ্ছে।